হ্যালো বন্ধুরা, আমি আজকে সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট আপনাদের দেখাবো Watch House পেজ থেকে। এটা হচ্ছে বিডাব্লিউ ইলেভেন ওয়াচ। এটা টেন সিরিজের একটি ওয়াচ, আলট্রা সিরিজ হবে না এটা। এটাতে দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন সিম এবং ক্যামেরা উভয় দুইটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এভাবে ওয়ালপেপারটা আপনারা এভাবে চেঞ্জ করতে পারবেন। আর সিমের জায়গাটা এখন আপনাদের দেখাবো। এটা হচ্ছে এই পাশের, এটা হচ্ছে সিম স্লট, এটার মধ্যে সিম দিয়ে আপনারা জাস্ট ঢুকাই দিলেই হবে। আর এই এই ক্রাউন বাটন নিচের এটা হচ্ছে আপনাদের ক্যামেরা। ক্যামেরাটা পাশে ওপেন করলে দেখেন ক্যাপচারে গেলে দেখেন ছবিটা আপনারা তুলতে পারবেন। এছাড়া আরও মেনু স্টাইল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো মেনু স্টাইল চেঞ্জ করে নিতে পারবেন। আরও বিভিন্ন ক্যাপ ফাংশনের মধ্যে রয়েছে। আর এই দেখেন সিম নেটওয়ার্কটা, এটা আপনারা সিম ঢোকানোর পর অন করে দেবেন, তাহলে আপনাদের সিম নেটওয়ার্কটা চালু হয়ে যাবে। আর পাশেরটা হচ্ছে ব্লুটুথ কানেক্ট, ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট দিয়েও আপনারা এটা চালাতে পারবেন। যারা ক্যামেরা দেওয়া ঘড়ি পছন্দ করেন তারা আমাদের থেকে এই ওয়াচটি নিতে পারেন একদম সুলভ মূল্যে। তাহলে আর কেন দেরি করছেন, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।